সকাল সকাল পুজো দিয়েছি, দেখতে পেয়েছো স্নান টান হয়ে বাসি কাজ সেরে তারপরে সকালেই পুজো দিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে গাছে ফুল অল্পই ফুটেছে, বেশি ফোটেনি, সেই দিয়েই পুজো দিয়েছি ঠাকুরকে। এইদিকে দেখো ভাতটাও আমার হয়ে গেছে, ছেলে খেয়ে যাবে, মেয়েও খাবে, তো একবারে বসিয়ে দিলাম। এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর উপরে কাকা বুঝে সেই ইঁদুর ধরা মেশিনটা নিয়ে পড়েছে কাল থেকে, সে ইঁদুর তো আর পড়ছে না, সে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখতেই পেলে এই যে ছেলে রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছে। আর এনাকে দেখো, কালকে আসলো, কালকে দু তিনবার এসেছে, আজকে সকাল না হতে হতে এই যে এসেছে এই বিস্কুট লাগাতে। তো একটাও ইঁদুর ধরা দিচ্ছে না কাকাবাবুকে, তো কাকাবাবুর থেকে ইঁদুরটা বেশি চালাক, তাই না? আর এত বড় বড় ইঁদুর মানে ভাবা যাবে না। যাই হোক, ঘরে ঢোকে না, বাইরেই থাকে। তো তারপরে দেখো সোজা চলে আসলাম ছাদে, এক বালতি জামা কাপড়, তো বেশি কাচিনি, এই পরা জামা বাচ্চাদের জামা মিলিয়েই এক বালতি হয়ে গেছে। তো চলো এগুলো মিলিয়ে দিই, মিলিয়ে দিয়ে এসে নিচে আসলাম। নিচে এসে এ ঘরের বিছানাটা গুছালাম। তারপরে ছেলে আজকে পাউরুটি আর জ্যাম নিয়ে গেছে, তাই গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করছি। তারপর চা করে নিলাম। চা আজকে পাউরুটি দিয়েই খাবো মা আর আমি। আজকে আর বিস্কুট খাবো না, তো রুটি আছে, সেই পাউরুটি দিয়ে খেয়ে নেবো, ভালোই হয়ে যাবে সকালের মানে চায়ের চা পাটিটা আর কি। তারপর দিশাকে তুলে দিয়ে দিশাকে ব্রাশ দিলাম, ও ব্রাশ করছে, সেদিকে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। তো সকালে বিছানা গুছালে ভালোই লাগে, তাই না? যাই হোক, এই যে ব্রাশ ট্রাশ করে ওকে বিস্কুট দিয়েছি, তো বিস্কুট খাবে না, বাবার সঙ্গে যাবে একটু ঘুরতে। এই দেখো চলে গেল। গাড়ির আওয়াজ পেলে হলো যে আমি নিয়ে যাক গাড়ি আর বাবাই নিয়ে যাক, সে দৌড়াবে। দেখো বাজারও নিয়ে চলে এসেছে, দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে, দেখো ট্যাংরা মাছ। তো অনেক দিন পরেই আমাদের মুড়িটা আসলো আজকে, কেন বলো তো? মা নিয়ে এসেছিলো মুড়ি, সেই ছিল, তা এতদিন হলো, তো মুড়িটা শেষ হয়ে গেছে। তো যেখানে দীপ স্কুলে যায় ওখানে ভালো মুড়ি পাওয়া যায়, তো নিয়ে এসেছে। এই যে দেখো আমার ঘরের টিভিতে খবরই চলছে, যখন ওর বাবা থাকে বেশিরভাগ সময়ই আমাদের খবরের চ্যানেলই চলে এখন। তো যাই হোক, ছেলে দেখো কাঁচা ছেলে বলছি সরি, মেয়ে কাঁচা ছোলা খাচ্ছে। আর খাওয়ার পরে তারপরে ওকে ভাত খাইয়ে দিলাম। আজকে একটু ডাল সেদ্ধ করেছিলাম, তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়ে দিচ্ছি। তো এদিকে আমরাও খেতে বসেছি সকালে মুড়ি, যেমন খাই প্রতিদিন বাঙালি না আমরা, তাই। এই যে ডাল সিদ্ধ, খেসারির ডাল সিদ্ধ করেছিলাম, এই যে খেসারির ডাল সেদ্ধ আর ছোলা পেঁয়াজ দিয়ে। আমি পাচ্ছি, মা সবজি কাটছে, মা বলছে তুই খা, তারপরে আমি আসছি। তো এদিকে মা সবজি কেটে রেখে চলে গেছিলো, তো মা খাচ্ছে, এদিকে আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ 10টা বেজে গেছে, রান্না করতে হবে, দীপকে আনতে যেতে হবে, দিশাকে স্কুল পাঠাতে হবে, তো অনেক কাজ, তাই না? ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কাকাও বাজার থেকে এসে দিশা এদিকে দেখো নেমে চলে যাচ্ছে।
তো বয়স্ক মানুষ তো বাজার থেকে হেঁটে হেঁটে আসলো, তারপরে গরমও তেমন রোদ্দুর অতটা বেরোয়নি, তবু তাপ আর গরম, ভীষণই গরম, তাই ঘেমে গেছে আর পাচ্ছে না, তাই ওইখানে বসে বসে আছে। তো ঘরে ডাকছিলাম, বলছে না আমি চলে যাবো, এখানে বসে এই যে ব্যাগে কী নিয়ে এসছে সেটাই দেখছি। দেখো কাঁচা আম যেন দেখলাম, তাই দেখলাম। এই যে তারপরে ওকে স্নান টান করিয়ে স্কুলের জন্য রেডি করে দিলাম, মা গিয়ে দিয়ে আসবে। এই যে চলে যাচ্ছি স্কুলে। তারপরে আমি চলে যাব দীপকে আনতে, তো গাড়ি নিয়েই যাব। ভগবানের ইচ্ছা এখন অসুবিধা হয় না, আস্তে আস্তে টুকটুক করে চালিয়ে নিয়ে চলে যাই, আবার টুকটুক করে নিয়ে চলে আসি, এই হচ্ছে কথা। তো যাই হোক, ওকে নিয়েই স্কুল থেকে নিয়ে তারপরে যেখান দিয়ে ছাড়ে সেখান দিয়ে দেখছি ছাড়ছে না, তো অন্য দিক দিয়ে ছাড়ছে, তো খুঁজেই পাচ্ছি না প্রথমে ছেলেটা কোথায় গেল। তারপর দেখি একটা দিদির কাছে দাঁড়িয়ে আছে, ধরে রেখেছে। তো যাই হোক, ওকে নিয়ে নিই, নিয়ে টিয়ে তারপরে এই যে পেয়ে গেছি, পেয়ে তারপরে ওকে নিয়ে চলে আসবো। সে কালকে একই দিনের মতোই যে ফাঁকা হোক তারপরে যাবো। বলছে মা চলো, সব চলে গেল তো আমার বন্ধুরা। আমি বলছি যাক না, আমি তো ফাঁকা হোক তারপরে যাবো, নাহলে কী বলো তো টোটোগুলো বড্ড তাড়াতাড়ি চলো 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 করে। এবার দেখো নতুন ড্রাইভার আমি, তো একটু তো হবেই তাই না, সে সবারই হয় হয়তো যারা যারা স্কুটি চালাও। তো আমার তো হচ্ছে ভীষণই প্রবলেম, মানে ফাঁকা হলে যাচ্ছি কিন্তু গাড়ি থাকলে একটু ভয় তো লাগেই তাই না, স্বীকার করতে অসুবিধা নেই। চলো আজকে রান্নাটা কী হয়েছে দেখো না। এটা হচ্ছে শুক্তো, আলু বেগুন উচ্ছে কাঁচকলা দিয়ে শুক্তো, গরম গরম ভাত, এর মধ্যে আছে ওল সেদ্ধ, আর একটা মাছ ভাজা রেখেছি, বোনা মাছের ভাজা, আর মাছের ডিম, ট্যাংরা মাছের ডিম ছিল একটুখানি ভেজে রেখেছি। এই ট্যাংরা মাছ আলু দিয়ে মাছের একটা মাখা মাখা তরকারি, এই হচ্ছে আজকের মেনু। দীপ দেখো স্কুল থেকে এসে স্নান টান করে একটা পাতলা জামা পরিয়ে দিয়েছে, এই যে রাস্তার মধ্যে খেলছে, ভীষণ গরম ঘেমে যাচ্ছে তাই খেলছে। খেলার তো সময় পায় না, যা যাবে বলছে একটু খেলে নিই, তারপরে ওর বাবা চলে আসবে, তারপরে খেয়ে নেবে। এইদিকে দেখো পাশের বাড়ির এই যে ভাই বলি, তো ওই ভাইগুলো খেলছে দেখো আমাদের গেটটার কাছে বসে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like comment share and subscribe করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা একটা করে ফলো করে দিও। যাই হোক, এদিকে মেয়ে চলে এলো, মেয়ের বাবাও চলে আসলো। চলো এদেরকে এবার ভাতটা দিতে থাকি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। এই তো যাই হোক, চলো টাটা, বাই।